হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola 80 টাকা প্রিমিয়াম petshop থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের কাছে যে ব্যাগ এবং carrier bag, carrier কেজের যে কালেকশনগুলো আছে সেগুলো আজকে দেখিয়ে দিব। তো শুরুতে বলে নিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যেই কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে বা কুরিয়ার থেকে কালেক্ট করে নিতে পারবেন। ইনসাইড ঢাকা তো আমাদের নিজস্ব কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি পাচ্ছেনই। আর যারা হচ্ছে দেখে শুনে অর্ডার করতে পারেন তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop location Dhaka New Market, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নম্বর 35। বিশ্বাস বিল্ডার্স আমাদের একটাই ব্রাঞ্চ, পাঁচতলায় 35 নম্বর শপ। এছাড়াও খুব শীঘ্রই আমরা চলে আসতেছি আমাদের সেকেন্ড আউটলেট নিয়ে যাত্রাবাড়ি শনি একরাতে। তা আপনারা যদি আমাদের পেজে বা আমাদের সোশ্যাল মিডিয়াতে কানেক্টেড থাকেন তাহলে আপনারা আশা করি জেনে যাবেন যে আমরা কখন আসতেছি। তো এই বিষয়গুলো আমরা যথাসময়ে আপলোড করে দিব বা আপডেট করে দিব। তো বলেছিলাম যে ব্যাগের হিউজ কালেকশন আছে, backpack, side bag, hand bag, then হচ্ছে ইয়ার পারমিটেড। অনেকে হচ্ছে ব্যাগে করে ইয়ারে বিভিন্ন কান্ট্রিতে নিয়ে যায়, আউটডোরে নিয়ে যায়, ইউরোপে নিয়ে যায়, কানাডায় নিয়ে যায়, ইউএসএ তে নিয়ে যায় আদরের পোষা প্রাণীকে। সেক্ষেত্রে ওই টাইপের ব্যাগগুলো আমাদের কাছে যারা হ্যান্ড ক্যারি করে এবং ফ্লাইট কেসগুলোতে অ্যাভেলেবেল আছেই। তো কিছু কিছু ব্যাগ আছে যে ব্যাগগুলো হচ্ছে সব জায়গায় আপনি অ্যাভেলেবেল পাবেন না, এবং কোন ব্যাগটা হচ্ছে ফ্লাইটে নেওয়া যায়, কোন সাইজটা নেওয়া যায়, এই ধরনের অনেক ব্যাগের কালেকশন আছে আমাদের কাছে। চাইলে আপনারা ভিজিট করতে পারেন আমাদের আউটলেট বা আমাদের ভিডিও দেখে আপনার যেটা পছন্দ হয় সাইজটা জেনে নিয়ে, বা আমাদের ওয়েবসাইট রয়েছে www.shokhertola80taka.com, সেখান থেকে দেখেও আপনি অর্ডার করতে পারেন। তো আমাদের কাছে যে ব্যাগগুলো রয়েছে শুরুতে আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে carrier কেজের কালেকশনগুলো। carrier কেজগুলো আমাদের হচ্ছে সবগুলা carrier কেজে আমাদের হচ্ছে ইয়ার পারমিটেড, অর্থাৎ ওয়ার্ল্ডের যেই কোনো জায়গায় আপনি চাইলে এগুলা দিয়ে আপনার আদরের পোষা প্রাণীকে ক্যারি করতে পারবেন। শুধুমাত্র আপনি যে ইয়ারে বা যে ফ্লাইটে ক্যারি করবেন তাদের কাছ থেকে আপনার সাইজটা বা মেজারমেন্টটা বা ওয়েট ক্যাপাসিটিটা জেনে নিলেই I hope আপনি আশা করি জেনে যাবেন। শুরুতে দেখিয়ে দিচ্ছি রেগুলার যে ব্যাগগুলো সচরাচর আপনারা সব জায়গায় দেখেন, এই যে এই ব্যাগগুলো আপনারা সব জায়গায় দেখেন, এগুলো হচ্ছে কোয়ালিটি হয়, দেখতে একই রকম অনেক কিছুই হয় কিন্তু কোয়ালিটি ডিফারেন্ট হয়। কোয়ালিটিটা কখনো আপনি খালি চোখে বোঝা যায় না। যেমন আমাদের এই ব্যাগটার প্রাইস হচ্ছে 1400 টাকা। আপনি নর্মালি বিভিন্ন জায়গায় এই ব্যাগটা 1100 টাকায় পেয়ে যাবেন। এখন কেন 1400 টাকা তা আমি আজকে দেখিয়ে দিব আপনাদেরকে একবারে ভিডিওর মাধ্যমে সরাসরি, যেটা হচ্ছে কোনো এডিট হবে না, কোনো কাট হবে না। এই যে আমাদের ব্যাগটা ভাঙতে পারবেন, এই যে আমাদের ব্যাগটা আপনি চাইলে ভাঙতে পারবেন। আর আপনি যেখানে লোকাল ব্যাগটা নিচ্ছেন সেখানে আপনি বলে দিবেন যে একটু ভেঙে দেখাইতে, যে ভাঙা যায় কিনা। আমাদের ব্যাগটা আপনি যেই দিকে ইচ্ছে ওই দিকে ভাঙতে পারবেন, কোনো ধরনের যে ভাঙবে না, এটা ভাঙতে পারবেন। শুধু কি এইটা, আমাদের এই ব্যাগটা 1400 টাকা রেগুলার ব্যাগ। আমাদের এই যে কেউ বলে ডাব্লিউ কাট, কেউ বলে আপেল টাইপের শেপের, আমাদের এই ব্যাগটা হচ্ছে এই যে ভাঙতে পারবেন। আপনি লোকালি বিভিন্ন জায়গায় এই ব্যাগগুলো পাবেন, তারা কেউ আপনাকে এইভাবে ভেঙে দেখাবে না, আমরা ভেঙে দেখিয়ে দিব। শুধু এই ব্যাগটা না, ভিডিওতে আমি দেখাচ্ছি শুধু এই ব্যাগটা ভেঙে দেখাবো না, আপনি যেইটা নিতে চান সেইটা আপনাকে ভেঙে দেখাবো, আপনি পছন্দ করবেন। এটা হচ্ছে আমাদের 1650, কিন্তু আপনি এই ব্যাগটা কমে পেয়ে যাবেন বাজারে। আমাদের কাছে কমের কিছু নাই, কোয়ালিটির অর্থাৎ আমাদের কাছে প্রাইসে আপনি অনেক বেশি হতে পারে, কিন্তু কোয়ালিটিতে আপনি কখনোই ঠকবেন না, এইটুকু গ্যারান্টি দিতে পারি। এবং হিউজ ব্যাগের collection, huge backpack, side bag, hand bag, এত পরিমাণ ব্যাগের কালেকশন আপনি বাংলাদেশের আর কোথাও পাবেন না, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি আপনি সরাসরি আসেন বা আমাদের ভিডিওটা দেখেন তাহলে I hope আপনি বুঝতে পারবেন যে এতগুলো ব্যাগ যদি আপনি দেখতে যান একটা শপে, তাহলে একটা শপে আপনি এতগুলো ব্যাগ পাবেন না, মিনিমাম 10টা শপে যেতে হবে। এই যে একটা ব্যাগ আছে আমাদের হ্যান্ডব্যাগ, এটা ফ্লাইটে নিতে পারবেন আপনারা, ইয়ারে ওয়ার্ল্ডের যেই কোনো জায়গায় নিতে পারবেন, শুধুমাত্র আপনার ক্যাটের ওয়েট অনুযায়ী ডিপেন্ড করে সাইজ হবে। এগুলো নিতে পারেন, এটা ইয়ারে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের রেট 2450 টাকা। এবং আরও একটা ব্যাগ আছে, এটা ইয়ার পারমিটেড, এটা ব্যাকপ্যাক উইথ হ্যান্ডব্যাগ, হ্যান্ডও নিতে পারবেন, ব্যাকপ্যাকও নিতে পারবেন। এইটাও আমাদের 2450 টাকা, এগুলো ইয়ার পারমিটেড। এবং আমাদের এই যে ইয়ার পারমিটেড, বড় টাইপের ইয়ার পারমিটেড অনেকে ব্যাগ চায়, এই যে আমাদের large size air permitted bag, large size, এগুলো ক্যারি করতে পারেন। স্মল ডগ বা ক্যাট দুইটা বাচ্চা এভাবে ক্যারি করতে পারেন আপনি, ফ্লাইট এয়ারলাইন্সের সাথে কথা বলে আপনি ক্যারি করতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে 2650 টাকা। এবং আমাদের কাছে ট্রলি ব্যাগও অ্যাভেলেবেল আছে, যে ব্যাগগুলো আপনি সচরাচর সব জায়গায় পাবেন না। এই যে খুবই সুন্দর এক্সক্লুসিভ, এটা ব্যাকপ্যাক হিসেবে আপনারা নিতে পারবেন, ব্যাকপ্যাক হিসেবে নিতে পারবেন। এটা মাত্র 9500 টাকা। কোয়ালিটিফুল, অর্থাৎ কোয়ালিটি নিয়ে আমাদের কাছে কোনো কম্প্রোমাইজ হবে না। এই যে আমাদের কাছে ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকা, এটা পেয়ে যাচ্ছেন 2600 টাকা। হিউজ ব্যাগের কালেকশন, এই যে পেয়ে যাচ্ছেন ব্যাগ, হ্যান্ডব্যাগ উইথ হচ্ছে হ্যান্ডব্যাগ উইথ হাউস, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। এই যে একটা আছে 1650, এই যে আছে 1950, 1950, 2000, 2850। এই যে আরো একটা ব্যাগ আছে, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ। এই যে দেখেন 2850, এগুলো সচরাচর সব জায়গায় আপনারা পাবেন না। এই যে আরো একটা ব্যাগ আছে, এই যে দেখিয়ে দিচ্ছি, এগুলো হাতেও নিতে পারবেন এবং সাইডেও নিতে পারবেন, বেল্ট দেওয়া আছে সবগুলাতে। খুবই প্রিমিয়াম ভেন্টিলেশন সিস্টেম, সবগুলার ভেন্টিলেশন সিস্টেমে খুবই সুন্দর। এই নিয়ে আপনার কোনো হেডেক নিতে হবে না বা কোনো ধরনের সমস্যা হবে না আশা করি। এছাড়া আরো বেশ কিছু ব্যাগ আছে, আপনারা অনেকে দুইটা বিড়াল নিতে চায়, সেক্ষেত্রে দুইটা বিড়ালের জন্য এই ব্যাগটা নিতে পারেন আপনারা। এগুলো আছে হিউজ কালেকশন, carrier কেসগুলো তো আছে। অর্থাৎ এই টাইপের যেই ব্যাগটা আপনার পছন্দ হয় সেটা আপনি নিতে পারেন, সরাসরি আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।